Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল primarytet দু হাজার তেইশে আসা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কি আছে তোমরা আসলে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো চলো অঙ্কটা সহজ সমাধান কিভাবে করা যাবে সেটাই তোমাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। দেখো অঙ্কটা প্রথমেই আমরা পড়ে নিই কি আছে। একটি সংখ্যাকে ব্র্যাকেটে দেখো লেখা আছে স্বাভাবিক, মানে স্বাভাবিক সংখ্যাকে আটশো তিরানব্বই দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় একশো আটানব্বই। সংখ্যাটিকে সাতচল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় কত হবে সেটাই আমাদেরকে এই অপশানগুলোর মধ্যে থেকে অঙ্ক করে বের করতে হবে। আশা করি তোমরা এখানে অঙ্কটা বুঝতে পেরেছো। আর এই অঙ্কটাতে দেখো একটা জিনিস আমাদেরকে বলে দিয়েছে কি, আমরা একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যাকে যদি আমরা এত দিয়ে ভাগ করি, মানে আটশো তিরানব্বই দিয়ে ভাগ করি, তাহলে ভাগশেষ পেয়ে যাচ্ছি আমরা একশো আটানব্বই। আর সাতচল্লিশ দ্বারা ভাগ করলে কি হবে ভাগশেষটা, তখন আমরা কি করব, এরকম অঙ্ক থাকলে আমাদের ভাগশেষ কিন্তু বলে দিয়েছে একশো আটানব্বই, ঠিক আছে, আমরা এখানে একশো আটানব্বই লিখে নিই। এবার কি বলেছে দেখো, এবার বলছে কি এটাকে আমরা সাতচল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, মানে স্বাভাবিক সংখ্যাটাকে। তো আমি একটা কাজ করব, যেটা ভাগশেষ হয়েছে সেটাকেই আমরা যেটা দিয়ে ভাগ করতে বলছে সেটা মানে সাতচল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে চলো সাতচল্লিশ দিয়ে ভাগ করলে কত হবে দেখে নাও। আচ্ছা সাতচল্লিশকে এটা কত দিয়ে যাবে দেখে নাও, সাতচল্লিশকে দুই দিয়ে কোনো মতেই যাবে না, তিন দিয়ে দেখে নাও, তিন দিয়ে হয় কিনা, তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, তিন চারে বারো, তেরো চোদ্দো, এটা দিয়ে হচ্ছে না, তাহলে এটা হবে না। এবার দেখো সাতচল্লিশকে আমরা চার দিয়ে গুণ করি, গুণ করলে দেখো কত হয়, চার সাতে আঠাশের আট, হাতে থাকলো দুই, চার চার আটে সরি চার দিয়ে হবে, এটা আমি ভুল করে দিয়েছি, চার সাতে আঠাশ আট, হাতে থাকলো দুই, চার চার ষোলো, সতেরো আঠারো, তাহলে কত হচ্ছে দেখো একশো অষ্টআশি, তাই তো? তাহলে দেখো এবার এই একশো অষ্টআশি যেটা হলো আমরা এটাকে এটা দিয়ে করতে পারি, তাহলে এটা চার যদি বসিয়ে দিই একশো অষ্টআশি লিখতে পারি। দেখো ভাগশেষটা আমরা কত পেয়ে গেলাম, দশ পেয়ে গেলাম। তাহলে আশা করি বুঝতেই পারছো, অপশানেও এখানে দেয়া আছে অপশান বিতে উত্তর দশ, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ দশ। এরকম অঙ্ক যদি থাকে তাহলে তোমরা এরকমভাবে শর্টকাটভাবে করতে পারো। আশা করি তোমরা আজকের এই ভিডিওটা দেখে এই অঙ্কটাকে বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।